আমার প্রিয় ভাইয়েরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, হুজুর গো আপনি শোনেন, আপনার উম্মত যখন কাবা বাইতুল্লাহ চলে এসেছে, কাবা বাইতুল্লাহ দাঁড়িয়ে যখন মাথাতে দাঁড়িয়ে গোল চত্বরে দাঁড়িয়ে যখন নামাজ আদায় করেছে, এক রাকাত নামাজ, এক ওয়াক্ত নামাজ যখন সে আদায় করেছে, আমি আল্লাহ পাক দুনিয়ায় বসে তার ব্যবসা বাণিজ্য কলকারখানা ইন্ডাস্ট্রি তার জন্মস্থান ওই জায়গাগুলিতে বসে ইবাদত করে যত নেকি পেয়েছে, এটাকে আমি এইবার আর এক রাখি নাই, এটাকে আর 10 করি নাই, এটাকে আমি 700 বানাই নাই। আমার কাবা বাইতুল্লাহর আমার বাড়িতে আমার ঘরে এসে যেই বান্দা ইবাদতের জন্যে পবিত্রতা অর্জন করে দাঁড়িয়ে আল্লাহু আকবার তাকবীরের তাহরিমা বেঁধে নামাজ আদায় করেছে এক ওয়াক্ত, আমি আল্লাহ পাক 1 লক্ষ রাকাত নামাজের সমান সওয়াব দান করে দিলাম। এইবার মনে করেন ফজর আদায় করেছেন 2 রাকাত, 1 লক্ষ রাকাত পেয়েছেন। জোহর পড়েছেন 4 রাকাত, 1 লক্ষ রাকাত পেয়েছেন। আসর পড়েছেন 4 রাকাত, 1 লক্ষ রাকাত পেয়েছেন। সলাতুল মাগরিবের নামাজ আদায় করেছেন 1 লক্ষ রাকাত পেয়েছেন। সলাতুল এশার নামাজ আদায় করেছেন 1 লক্ষ। 5 ওয়াক্তে 1 লক্ষ লক্ষ মিলে কত? এই হাদিসটাকে ব্যাখ্যা সাপেক্ষে অঙ্ক করে দেখা গিয়েছে 5 লক্ষ রাকাত নামাজ আপনার আমার জিন্দেগিতে যদি কেউ 270 বছর জীবিত থাকে, এই 270 বছরে 5 লক্ষ রাকাত নামাজ লাগে। বুঝেন নাই? সামনে হিসাব আরো জটিল আসতেছে। কোন মানুষ যদি 270 বছর জীবিত থাকে, হার হামেশা যদি নামাজ পড়তে থাকে আল্লাহকে রাজি খুশি করার জন্যে, তাহলে 270 বছর জীবিত থেকে এবাদত করলে যেই সওয়াব হয়, আল্লাহ পাকের হাবিব বলেন আমার প্রত্যেকটা হাজি উম্মতের নামায় আমলে আল্লাহ পাক 5 লক্ষ রাকাতের সমান সওয়াব দিয়ে দেয়। শুধুমাত্র তাই নয়, এইবার চিন্তা করেন যদি কোনো মানুষ ওই কাবা বাইতুল্লাহ গিয়ে এক মাস থেকে 5 ওয়াক্ত নামাজ এভাবে আদায় করে, আল্লাহ পাকের হাবিব বলেন, কোন মানুষ যদি এক মাস কাবা বাইতুল্লাহ থেকে তারপরে যদি ৫ ওয়াক্ত নামাজ পবিত্রতার সহিত অন্তরকে খুশু খোঁজো নিয়ে মেধাটাকে অহংকার রিয়া তাকাব্বারি দিয়ে মুক্ত করে এক আল্লাহর গোলাম বলে যদি তার কাবা বাইতুল্লাহ সিজদা দেয়, আল্লাহ পাকের হাবিব বলেন, এক মাস কাবা বাইতুল্লাহ যারা এভাবে সিজদা দিবে, রাসূলুল্লাহ বলেন তার নামায় আমলে ৯,০০০ বছর জীবিত থেকে বান্দা যত নামাজ পড়ত তাতে যত বেশি সওয়াব নেকি প্রতিদান অর্জন করত, এক মাস কাবা বাইতুল্লাহ দাঁড়িয়ে কেহ ইবাদত বন্দেগী করলে আল্লাহ পাক ওই বান্দার নামায় আমলে এক মাস কাবা বাইতুল্লাহ নামাজ বরাবর সমান সমান is equal to আল্লাহ পাক তাকে ৯,০০০ বছরের সমান সওয়াব দান করে দেয়। আমার প্রিয় ভাইয়েরা, সেখানে কি শুধুমাত্র তাহলে কাবার মাথাতে নামাজ নয়, আপনি তো হাজরে আসওয়াদ দেখে চুমু দিয়েছেন, এটার নেকি ফজিলত আলাদা। মাকামে ইব্রাহিমে দাঁড়িয়ে ২ রাকাত নামাজ পড়েছেন, সেটা আলাদা। আপনি তো সেখানে গিয়ে যাবার পরে জমজম কূপের পানি পান করেছেন, দাঁড়িয়ে ভদ্রতার সহিত দোয়া পড়ে, ওটার নেকি আলাদা। আপনি তো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করে আপনি কষ্ট করেছেন, সেটার নেকি আলাদা। আপনি আরাফার ময়দানে নিজেকে একেবারে গোলামের মতন মনে করে চিৎকার করে আহাজারি আর নোনাজারি করে নিজেকে গোলাম হিসেবে সাব্যস্ত করে রবের সামনে গোলামিত্বের জিঞ্জিরে আবদ্ধ হয়ে আপনি যখন নিজেকে বারবার গোলাম হিসেবে বলে ক্ষমা চেয়েছেন, সেটার নেকি আলাদা। সেখান থেকে মিনা মুজদালিফায় গিয়েছেন, সেটার নেকি আলাদা। সেখানে আপনি কোরবানি করেছেন, সেটার নেকি আলাদা। সেখানে গিয়ে দান সদকা করেছেন, সেটার নেকি আলাদা। আমি বলতে চেয়েছিলাম, ও আমার প্রিয় মুসল্লি ভাইয়েরা, বান্দার স্টেট অনুযায়ী, স্তর অনুযায়ী, সম্মান অনুযায়ী, পদমর্যাদা অনুযায়ী সম্মান বেড়ে যায়। যেই মানুষটা হজে যাওয়ার আগে স্বাভাবিক মানুষ ছিল, ওই একই মানুষ সম্পদকে কোরবান করে আল্লাহর রাস্তায় এরপরে যে হাজি হিসেবে নিজেকে আল্লাহর সামনে দাঁড়া করালো, এইবার সব সম্পদ কোরবান করার কারণে আল্লাহ পাক তাকে আল্লাহ বলেন, আমি হলাম মেজবান আর আমার বান্দা হলো আমার বাড়ির মেহমান।